ছুটির দিন বাসায় বসে থেকে কী করুম, যাইয়া দেখি এটা একটু সার টার দিয়ে আসি, আর ঘাস থাকলে ঘাস বাছা লাগবে, যদি কামলা নেওয়া লাগে কামলা দিয়ে একটা নিয়ে জমিটা ঠিক রাখা লাগবে। দেশে যে অবস্থা, জমি জমা না হলে তো ঝামেলা, কি করবো আর। যাইয়া দেখি যদি সার সার মনে হয় দেওয়া লাগবে না নে, কয়দিন আগে দিলাম, দেখি পরিস্থিতিটা কি। ঠিক আছে, এটা নিজে দেখছিলাম বিদায় হইছে, সার টার দিছিলাম, মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হইছে। এখন পাট যে দিছিলাম চাষারে, পাট যে কি করলো আল্লাহই জানে। পাট খেতে একটু যাওয়া লাগবে, পাটের পরিস্থিতিটা দেখে আসি। বিকালবেলা কটা পয়সা উঠাইয়া বাজারে নিলেই হবে, এনটা কটা উঠাইয়া বাজারে নিয়ে গেলে ঠিক আছে, চলবে না। বাড়ির পাশে পুষ্কুনি, পুষ্কুনিটা দেখবো, হেয়াও সময় পাই না। কটা মাছ ছাড়ছিলাম, মাছের খাবার দাবার কি ঠিকঠাক মতন দেশে কি দেশে না তাও তো সঠিক জানি না। দেখতে আইলাম দেখি পরিস্থিতি কি। একটা জাল দিয়া জাল আর টানতে হবে, জাল দিয়ে ধরিয়া কটা মাছ দেখতে হবে যে মাছের পরিস্থিতিটা কি, মাছ আছে না মরছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ির সবাই আছে ভালোই না?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
ও বাজারে নিয়ে দেখি কি অবস্থা।
আসসালামু আলাইকুম সুরজ ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর আকবর মিয়া, কই গেছিলা?
এই তো আছি আর কি।
হ্যাঁ, তা কি সমস্যা কি?
দরকারে দরকার হইলো এক হাজার টাকা লাগে, ওই দুদিন পরে দিতে পারবো, একটু দরকার মানে খুব এমার্জেন্সি মানে।
এক এক হাজার টাকা লাগবে। আমার কাছে তেমন নাই, তবে আর কি দুই চার দিন চলার মতন আছে। তুমি যদি দুই চার দিন পরে তো আমার জমিতে আবার সার দেওয়া লাগবে, ইমার্জেন্সি সার না দিলে ওটা নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, টাকা এক হাজার নেওয়া দিতে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি কদিন পরে দিই।
আচ্ছা ঠিক আছে, আসো আবার। হ্যাঁ,
জায়গা টাকা তো এক হাজার পাইছি, দুই তিন দিন অন্তত চলবো, ভালোভাবে চলতে পারবো দুই তিন দিন। টাকা দিয়ে টাকা পাওয়া যায় না সহজে।
আকবরে এক হাজার টাকা নিল, কইয়াই নিল যে ভাই দেন আমি দুই দিন পরে দিতে আসি। আমিও কইলাম যে জমিতে সার দেওয়া লাগবে ইমার্জেন্সি, আমার কাছে টাকা পয়সা নাই, তা নিলে দুই দিন পরেই দিও। তার তো আজকে দশ বারো দিন ধরে খবরই নেই, খুব চিন্তার ভিতরে পড়ে গেলাম। ওরা টাকাটা দিয়ে আসলে ভুলই করলাম না কি, ওর তো দেহিই না। আজকে বারো চোদ্দ দিন হয়ে গেছে গা, টাকাটা দিবে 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 দিবে, ওরা অন্য কোনো জায়গায় পাই না, বাড়িতেও আয় না, ওকে বাড়িতেও পাই না। তো ফোন দিয়ে দেখি তো কই আছে না আছে। আমি বললাম যে সার দেওয়া লাগবে, আমার জমির অবস্থা খারাপ।
কলে যে নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
তো তো
পছন্দের সব গান আপনার কলারকে শোনান রবি গুনগুনে।
ফোনটাও বন্ধ। ওর তো টাকা দিয়ে কি ভুল করলাম না কি বুঝলাম না কিছু। তো যাই বাড়িতে যাই দেখি কি অবস্থা।
আরে সুরজ ভাই,
তা কই যাইতেছেন?
ভাই যাবো একটু বাজারে, তা তুমি এদিকে কই যাও?
আমি যাইতেছি তুমি উত্তর পাড়ায়। আকবরের টাকা নিল, এক হাজার টাকা নিল, সেই ছয় মাস পার হয়ে গেল, টাকা ওরও দেই না, টাকা ওর কোনো খোঁজ খবর নাই।
আকবরের কাছে?
হ্যাঁ আকবরের কাছে, আকবরের কাছে আপনি টাকা দিচ্ছেন নাকি আবার?
আরে ভাই তুমি তো দিছো ছয় মাস পরে, আমি দিয়েছিলাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা তুলতে আমার জুতার তলি ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ কয় কিটি?
তিন বছর পরে হয়েছে পাঁচশো টাকা। যাও যা দেখো পাও কিনা।
আচ্ছা দেখি বাড়িতে আছে কিনা।
আমি একটু বাজারে যাচ্ছি, ঠিক আছে যাও।
আচ্ছা
সুরজের কাছ থেকে তো টাকা এক হাজার নিলাম, কখন যে ধরে রাস্তাঘাটে আরে দেখে বয়ে বয়ে থাকা লাগে, কোন দিক দিয়ে বা না হে না হে বুঝলাম না কিছু। যাই হোক, যদি সামনে পরে আবার দরকার সময় কয়দিন বাড়িয়ে নেবো, আর কয়দিন পরে এমনি ভুলে যাবো, ওই টাকার কথা আর মনেই থাকবো না।
আকবরও তো কয়দিন ধরে দেখি এটা কই যে গেল, তো টাকা পয়সা পামু, টাকা পয়সা দে। কি রে কি রে, ওটা আকবর না? হয় আকবরের তো মনে হইতাছে। এই টাকাটা পাইনি আজকে।
আর সুরজ ভাই, আমি তো আপনারে খুঁজছিলাম, ওই টাকাটা দেওয়ার জন্য খুঁজলাম, কয়দিন খুঁজলাম পাইলাম না। আবার কালকে আবার একটু বাসায় গেছিলাম টাকা নিয়ে, তাও পাই নাই। ওই টাকাটা তো আবার আজকে খরচ করে ফেলাইছি, সে টাকা তো আর কটা দিন পরে দিতেছি আমি।
এবার কোন সিটের ফেলায় পড়লাম আমি, আর খুঁজে বেড়াই, ওই বলে আমারে খুঁজে বেড়াইতেছে। ও টাকা তো দেবে না না কি আল্লাহই জানে। আচ্ছা দেখি কি করে।
যাক সুরজ ভাই, তে পরশু দিন নিয়ে আমি টাকাটা দেবো, ঠিক আছে? তে আমার একটু কাজ আছে, অনেক তারা একটু আইতেছি আমি, ঠিক আছে? আপনি থাকেন, আমি আইতেছি, পরশু দিন নিয়ে টাকা দিয়ে আসুন।
বাজারে নেওয়া যায় কিনা আগে দেখি, নেওয়া গেলে নিয়ে গেলাম। তো Obaydul কি অবস্থা, কই গেছিলা?
ভাই নাকি? এই তো ভাই, আমি যাচ্ছি ওই যে দক্ষিণ পাড়ায় একটু কাজ আছে।
ও আমি উত্তরপাড়া গেছিলাম, ওই আকবরের কাছে কটা টাকা দিছিলাম, এক হাজার টাকা নিছিল, তাই ছয় মাস পার হয়ে গেছে গা।
আকবার, ওই সল্লু আকবার।
হ্যাঁ কে তোমার দেখা হয়েছিল নাকি?
আরে ভাই, আপনি টাকা দিছেন?
হ্যাঁ টাকাও তো দুই দিনের কথা কয়ে নিল, আর তো ওরও দেখি না, ফোনও পাই না, ফোন দিলে বন্ধ।
আপনি ভাই টাকার কথা ভুলে যান, যা মনে করেন যে ওই পাটটা আপনার জীবন থেকে শেষ হয়ে গেছে।
বুঝলাম না কাহিনীটা কি।
ও তো টাকা দিবেই না। আমি যাই না, ওই যে শাইন ভাই আছে না, শাইন ভাই দেখা হয়েছিল, সেটা আমি চব্বিশ ঘন্টা থাকি, ওর পাঁচশো টাকা দিছিল, দিয়ে যে তোলার সময় যে কি কাহিনি ঘটছে, ওই একসাথে থাকি না, আমি তো সব জানি এগুলা।
হ্যাঁ হ্যাঁ শাহিনের লগে তো দেখা হয়েছিল। হ্যাঁ ও ও আচ্ছা তাহলে এই এই কথা।
ভাই এই কথা, আপনারা টাকার কথা ভুলে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক। পুঁই শাকটা আবার দেখতে আইলাম, পুঁই শাক হেই লাগাইলাম, লাগানোর এক সপ্তাহ পর টাকা নিল। আকবর যে টাকাটা নিল, এখন পুঁইশাক কত বড় হয়ে গেছে গা। তিন মাস হয়ে গেল গা, টাকা আর দেওয়ার কোনো খবরই নেই ওর। কোনোদিন দেবে না না দেবে হেয়াও তো কোনো খবরই নেই। পুঁইশাক কত বড় হয়ে গেল, রোদ উঠে গেছে গা, বেশি রোদ, এত রোদের ভিতরে কিছু শাক সুক ছেঁড়া যাইব না।
সুরজ ভাই, হুম, তুমি আমার মাফ করে দাও ভাই, তুমি আমার মাফ করে দাও।
কে রে, তুই কি মারা যাবি নাকি? তুই সবার কাছে মাপ চেয়ে বেড়াইতেছিস, কি সমস্যা তোর?
শালারে টাকাটা দেওয়ার লাগাইছিলাম, টাকার কথা মনে হয় মনে নাই, ভুলে গেছে, টাকাটা দিমই না, ভালো হইলো। আরে না, দুষ্টামি করলাম একটু তোর সাথে, অনেকদিন পর দেখা না, বন্ধু বান্ধব বুঝাস না, ঠিক আছে।
ও।